আমেরিকায় ঘুরতে গেলে বেশ ভালোই খরচা হয়, এতে নতুন কিছু নেই। লাক্সারি কেনাটা এখানে ভালোই কস্টলি।
ইন্ডিয়ার সাথে তুলনা করে লাভ নেই, কারণ ইকোনমিও আলাদা, টাকার ভ্যালুও আলাদা। তবে এর একটা বিকল্প আছে। সেখানে আবার টাকা খরচা না হলেও আরেকটা জিনিস ভালোই খরচা হয়, সেটা হলো আপনার খাটনি, পরিশ্রম।
তার ওপর এখানে ভালোই গরম পড়েছে। দেশের থেকে কম হলেও এখন এখানে তাপমাত্রা বলতে ধরুন 30 ডিগ্রির কাছাকাছি। যারা ইন্ডিয়াতে 40 ডিগ্রি সহ্য করেছেন তাদের কাছে এই 30 ডিগ্রি অনেক কম।
কিন্তু আমরা এইখানে এই কিছুদিন আগেই শীতকাল কাটিয়ে উঠলাম। তার উপর পলিউশন কম থাকার জন্যে রোদের তেজও অনেক বেশি।
তাই সেই ঠান্ডা থেকে এই 30 ডিগ্রিতে অভ্যাসের বাইরে গিয়ে খাটতে গেলে কপালে কষ্ট লেখা আছে সেটা বুঝতে পারছিলাম। কিন্তু কষ্ট পেতে কে চায় বলুন? আবার আরেক দিকে যদি এইভাবে ভাবা যায়
যে পরিশ্রমের যথাযুক্ত পারিশ্রমিক পেলে সব কষ্ট ওখানেই হাওয়া। আজকের গল্পতে সেরকমই এক অভিজ্ঞতা নিয়ে এলাম আপনাদের সামনে।
Vacay Adventure presents কষ্ট করলে কেষ্ট মেলে, a struggle that gave us a rewarding experience. চলুন শুরু করি গল্পটা।
দিনটা ছিল রবিবার, তাই একটা দোনামোনায় ছিলাম। ঘরের কমফোর্ট জোনে আরাম করব নাকি নিজেদেরকে কমফোর্ট জোন থেকে ঠেলে একটু কষ্ট করব। আগের ভিডিওতেই দেখলেন যে গতকাল মানে শনিবার বিকেলে আপনাদের নিয়ে গেছিলাম প্রথমবার আমেরিকায় এক সাবস্ক্রাইবারের বাড়িতে। তাদের কাছেই খোঁজ পেলাম এই নতুন জায়গার। জায়গাটা আবার পাহাড়ে বলে আমরা আরও বেশি এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য। তাই বেশি না ভেবে ঠিক করলাম পরের দিন সকালেই যাব। কিন্তু রবিবার এলে যা হয় আর কি, সকাল সকাল বাড়ির সোফাটা ছাড়তে একদমই ইচ্ছে ছিল না আমাদের। তার উপর পাহাড়ে চড়তে হবে ভেবে পাল্লাটা আরামের দিকেই বেশি ছিল। শুধু একটাই মোটিভেশন পরে কাজ করলো, ভয়। না গেলে কি যে মিস করে যাব সেই ভয়। মাথাটাকে আর বেশি না খাটিয়ে দোনামোনাটাকে দূর করে শুরু হয়ে গেল রেডি হওয়া। কি হয়েছে কি হয়েছে?
দেখ কিরকম ঘোড়ার লেজের মতো হয়ে আছো। আরে আমি কালকে,
ঠিক বলেছিস, পুরো ঘোড়ার লেজ বটু।
আরে এটা পুরো ওই কালকে গার্ডার দিয়ে বেঁধে রাতে শুয়ে পড়েছিলাম টাইট করে।
আমি কি একটু টেনে দিলে ঠিক হয়ে যাবে? একটু লম্বা করে টানবো এভাবে?
না চল
একবার দাঁড়া দেখি।
করিস না।
চলুন রেডি হয়ে গেছি। আজকে প্রচুর খাটাখাটুনি আছে, একটুখানি টুকটাক করবো, কিন্তু তার সাথে থাকবে একটা সুন্দর ভিউ। চলুন সঙ্গে।
চলুন বেরিয়ে পড়লাম ফাইনালি। এইখানে এই হাইক আর ট্রেক করার একটা পার্টিকুলার নিয়ম আছে, নিয়ম বলবো না, একটা সিস্টেম এখানকার লোকেরাই তৈরি করেছে এবং খুব ইউজফুল আর কি ব্যাপারটা। কোথায় হাইক করবো, কীরকম ভিউ পাবো, এই পুরো ম্যাটারটা আগের থেকে দেখে প্ল্যান করা যায়। সেই গল্পটাই যেতে যেতে আপনাদেরকে বলতে থাকবো, চলুন সঙ্গে। চলুন বেরোই, কিন্তু তার আগে সুস্মিতার কফি। এরপর আর কি, ম্যাপে লোকেশন লাগিয়ে গাড়িতে গিয়ার চেঞ্জ করে বেরিয়ে পড়লাম গন্তব্যের দিকে। যা,
আপনারা তো এতদিনে জেনেই গেছেন যে আমাদের কোনো জার্নি শুরু হওয়ার প্রথমেই থাকে আমার একটু কফির বায়না, আর মৌসামের তেল ভরার সাথে সেটাকে এখন ট্যাগ করে দিয়েছি, তাই আলাদা করে বিশেষ কিছু করতে লাগে না। তো এখানে এটা অন্য রাস্তাতে আজকে যাচ্ছি, কিন্তু এখানেও একটা শিটস আছে, সেখানে ও তেলটা ভরুক, আমি একটু কফি নিয়ে আসি।
এই জেনারেলি trip এ যেতে গেলে ট্যাঙ্কটাকে ফুলই করে নিই, অটোতে দিয়েই ছেড়ে দিই যতটা ভরে ভরে। জেনারেলি লোকেরা বিল নেয় না, আমি একটা রেখে দিই যাতে কিছুটা মাইলেজের হিসাব থাকে আর কি। আমার তো ভরা হয়ে গেল, সুস্মিতার জন্য ওয়েট করি, ও এখনো আসেনি কফিটা নিয়ে। কি নিয়ে এলি এটা?
এটা কফি আর এটা ওই পিনাট বাটার আর জ্যাম দেওয়া একটু জিনিস, আমার খুব খিদে পাচ্ছে।
কি ব্রেড?
ব্রেড, হ্যাঁ, তো অল্প একটু আজকে পয়সা দিয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে। আজকে হয়নি?
না মানে
আরে আজকে দুটো জিনিস নিয়েছি, শুধু কফি নিলে হয়ে যেতে পারতো। যাই হোক,
নাও হতে পারতো। ওই এটা অ্যাকচুয়ালি নর্মাল শহরের মধ্যে শিটস, যেগুলো থেকে আগে নিয়েছি ওগুলো হাইওয়ের ওপরে শিটস, ওগুলোতে এত ট্রাফিক, এত লোক নেয়, ওদের কাছে একটা কফি কোনো ব্যাপার না। চল।
চলো বেরোই।
হ্যাঁ,
ওয়েদার একেবারে পরিষ্কার, টেম্পারেচার সুদিং, আর আশপাশের গাছগুলো নতুন সবুজ পাতা দিয়ে ভর্তি। যতই ফল সিজনের সময় গাছগুলো আলাদা আলাদা রং ধরুক, এই বসন্তের পর গরম পড়লেই সবুজ রং চোখে একটা আলাদা আরাম দেয়। শীতকালের ন্যাড়া গাছের পর এই দৃশ্য আরও মনোরম হয়ে ওঠে।
মানুষের মেজাজের মতো এই হাইওয়ের মেজাজও পাল্টাতে থাকে, তাই আমরা যখন সিজন অনুযায়ী আর আমরা যেরকম যেরকম সিজনে হাইওয়ের ওপর দিয়ে যাই, এটা না কাইন্ড অফ একটা মুড সেট করে দেয় আমাদের।
সিজন অনুযায়ী।
তো বেশ ভাল লাগছে, সবুজ রংটা এত মনোরম, চোখে বেশ আরাম লাগে দেখতে।
এখন যেটা স্ক্রিনে দেখছেন এইগুলো হলো চলন্ত বাড়ি, ক্যারাভ্যান। সিনেমা বা ইউটিউবে হয়তো দেখেছেন। এইগুলো এই দেশে বেশ জনপ্রিয়। গরমকালে লোকে এটাকে নিয়ে বেরিয়ে পড়ে কোনো না কোনো নদীর ধারে, জঙ্গলে বা পাহাড়ে কিছুদিন কাটাতে। এইগুলো ভাড়াতেও পাওয়া যায়। আমাদের ইচ্ছে আছে কোনোদিন সুযোগ পেলে এই ক্যারাভ্যান রেন্ট করে আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব।
জায়গাটা আমাদের শহর থেকে মাত্র 2 ঘন্টার ডিস্টেন্সে। এক নদীর পাশ ধরে যাব এক পাহাড় অবধি। সেই আমাদের নর্থ বেঙ্গলে তিস্তার পাশ ধরে যেমন যাই, অনেকটা ওরকমই। তবে এই নদীর নাম হলো রিভার টাই। এই দেশে এরকম অনেক হাইকিং ট্রেল আছে যেগুলোকে হিউম্যান পপুলেশন বা আরবানাইজেশন থেকে স্ট্র্যাটেজিক্যালি দূরেই রাখা হয়েছে। কারণ একটাই, টু কনজার্ভ নেচার।
সুদিং, ঠান্ডা বাট সুদিং।
এই ট্রেলগুলোর খোঁজ একটা অ্যাপ দিয়েও পাওয়া যায়। সেই ডিটেলস আমরা পাহাড়টা চড়তে চড়তে আপনাদের বলবো। আপাতত এই জার্নিটা এনজয় করুন। এই হাইকগুলোতে একটু কষ্ট আছে ঠিকই, কিন্তু এই জায়গাগুলোতে খুব একটা খরচার ব্যাপার নেই। গাড়ির তেল সস্তা, খাবার বাড়ি থেকে নিয়ে এলে সেই টাকাটাও বেঁচে যায়। আর কি, বাকিটা পড়ে রইল শুধু আপনার পরিশ্রম। একটু খেটে খুঁটে যদি নেচারের আনন্দ নিতে পারেন, তাহলে আমেরিকায় এরকম অনেক জায়গা পেয়ে যাবেন উপভোগ করার জন্য। এতে লাভ আমাদেরই। এক, একেবারে তাজা হাওয়া বাতাসে অনেকটা সময় কাটানো যায়। দুই, জিম যাওয়ার দরকার নেই, ফিট থাকার জন্যে এটাই যথেষ্ট। আর তিন, আনফিল্টার্ড বিউটি অফ নেচার। আমেরিকায় ভার্জিনিয়া স্টেটের কাছাকাছি এরকম প্রকৃতি দিয়ে সাজানো জায়গা ভর্তি। একটা ছুটির দিন থাকলেই যথেষ্ট।
তো আমরা তো এখানে এসে গেছি, এখন সময় মোটামুটি 2টো বাজে। তো আমরা ভাবলাম এই নদীটার সামনে একটা পিকনিক এরিয়া আছে, তো সাথে যে খাবারটা এনেছিলাম এটা এখন খেয়ে নিই, কারণ এই অন the trail আমার মনে হয় খাবার বসে কোথাও খাওয়ার জায়গা পাবো না আমরা।
খাওয়ার জায়গা পাওয়া ছাড়াও এটাকে নিয়ে আবার ট্রেল করাটাও
হ্যাঁ, উঠতেও হবে সেই তো, ওর জন্য আমরা এখানে বসে খাবারটা খেয়ে নিই, খেয়ে তারপরে পেট ভরে আমরা ট্রেলে হাঁটতে শুরু করব।
চলুন। ফোনে একটুও টাওয়ার নেই জায়গাটা, তো এখান থেকে কাউকে কন্ট্যাক্ট করতে চাইলে করা যাবে না, কিন্তু তার জায়গায় দিয়েছে এই এখানে একটা টেলিফোন রেখে দিয়েছে, সেই আমাদের কয়েন ঢেলে টেলিফোন করার মতন। 5 cents, 10 cents আর 25 সেন্টসের জন্য $1 4 মিনিট কথা বলা যায়। আর ঠিক ওই দিক দিয়ে নদীটা, মানে ঝর্ণার জলটা এদিকে নদী দিয়েই যাচ্ছে। এই হাইক করা যতটা সহজ করে বলছি, ঠিক ততটাই মেন্টালি প্রিপেয়ার থাকতে হয়। আমি তাও সিচুয়েশনে পড়ে তারপর সামাল দিই, সুস্মিতার ব্যাপারটা একটু আলাদা, ওকে কনভিন্স করতে কিছুটা টাইম লেগে যায়। এই দেখুন, এই জলের বোতলগুলো দেখুন, এইটুকুনি। এইটা নেওয়ার কারণ হচ্ছে এগুলো ভারী কম হয় আর এই সব জায়গায় ক্যারি করতে সুবিধা, প্লাস্টিক ফেলা যাবে না কোথাও। চলুন, সব রেডি, সব নেওয়া হয়ে গেছে, ক্যামেরা নিয়ে নিয়েছি, জলের বোতল যা যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। হাইকটা শুরু করি, চলুন সঙ্গে।
মৌসম যে কোনো নতুন কিছু ট্রাই করতে সবসময় এক পায়ে খাড়া, তবে এক এক সময় এমন ডেয়ার ডেভিল হয়ে যায় যে আমায় একটু সতর্ক থাকতেই হয়। আর এইখানে এই হাইকিং জিনিসটাতে আমরা দেখেছি আবাল বৃদ্ধ বনিতা, মানে ছোট বাচ্চাকে কোলে নিয়ে থেকে এইটুকুটুকু বাচ্চা গুটি গুটি পায়ে হাঁটা থেকে শুরু করে বয়স্ক, মানে বেশ ভালো বয়স্ক লোক, সবাই হাইকিং করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে বয়স্ক অবধি। হ্যাঁ,
অনেক দিন হয়ে গেছিল আমরা কোনো হাইক করিনি, তাই হঠাৎ খুব টাফ কোনো হাইক করতে গেলে বেশ বেগ পেতে হতো। তাই এই জায়গাটা সম্বন্ধে যতক্ষণ না আমি ডিটেলড ইনফরমেশন পাচ্ছি আমি কনভিন্সড হব না। তবে কনভিন্স হওয়ার জন্য গুগল বাবাজি ছাড়াও আমাদের কাছে ছিল আরেকটা অ্যাপ, যার নাম অল ট্রেলস। এই অ্যাপটাতে এরকম যে কোনো হাইকিংয়ের ব্যাপারে ডিটেলড ইনফরমেশন থাকে, জায়গাটার ম্যাপ, হাইকিংয়ের ডিফিকাল্টি লেভেল, টোটাল কতটা হাঁটা এবং অ্যাপ্রক্সিমেটলি কতটা টাইম লাগবে পুরোটা কভার করতে, এই সব তথ্য এই অ্যাপ থেকে পাওয়া যায়। এত কিছু দেখে শুনে ফাইনালি আমি রাজি হলাম।
আজ অবধি যতবার এরকম পাহাড় চড়েছি প্রত্যেকবার 3টে এপিসোড লেগে যায় পুরো ওপর অবধি চড়তে। এগোতে এগোতে বলছি আপনাদের।
এটা ছিল বটম অফ the false, আমরা এবার ওপর থেকে যাব। এটা actually step by step cascade হতে হতে ফলসটা এসছে। এটা সব থেকে লোয়েস্ট পয়েন্টটা ছিল। এবার যত ওপরে উঠবো তত বেটার ভিউ। চলুন।
প্রথম এপিসোডে এনার্জি আর মোটিভেশন দুটোই ফুল দমে থাকে, তাই ওঠার স্পিড বাড়িয়ে মনে হয় যেন তাড়াতাড়ি উঠে যাব। যেই নিজেকে একটু ফিট বলে মনে হবে তখনই কনফিডেন্স লেভেল ডাউন করতে চলে আসে এপিসোড 2।
ভালো এলিভেশন আছে, এইটুকুতেই আমাদের হাঁপ ধরছে।
হ্যাঁ, মানে এইটুকুনিতে আমরা হাঁপিয়ে যাচ্ছি। না, অ্যাকচুয়ালি অনেকটা ফিটনেসের ওপরও ডিপেন্ড করে।
সেটা তো আছেই, কিন্তু এলিভেশনটা আছে, মানে একটুখানি উঠেছি তাতেই মনে হচ্ছে অনেকটা খাড়াই।
না না, একটুখানিতে অনেকটা উপরে উঠে গেছি।
ও হ্যাঁ, ওটাই বলছি।
এটা হলো ওয়াটারফল লেভেল স্টেপ 2। এই দেখুন, আরো ওপর থেকে শুরু হয়েছে, ওই যে। আর এর আগে যে যেখানে ছিলাম ওটা নিচে।
এই ধাপে মোটিভেশন হাই থাকলেও এনার্জি লেভেল যায় কমে। প্রথম ধাপের পাকামোর জন্য শাস্তিটা দ্বিতীয় ধাপেই পেতে হয়। এই সময় অভ্যাসের অভাবের কারণে এনার্জি যায় ফুরিয়ে। তখন মনে হয় যেন দরকার নেই, আর দরকার নেই, ওপরের ভিউ থাকুক পরে নিচে নেমে যাই। তাও তো এখানে সেরকম সূর্যের তাপ সহ্য করতে হচ্ছে না, প্রকৃতির ছাতার তলায় হাওয়া আর ঠান্ডা দুটোই পাচ্ছিলাম। এই ঘটনা প্রত্যেকবার ঘটে, তাই আমরা জানতাম যে এই হাঁপানি is just a matter of time. কিছুক্ষণ নেচারের হাওয়া খেলে এমনি ঠিক হয়ে যাব। নিজেদের এনার্জি কিছুটা গুটিয়ে আস্তে আস্তে আবার এগোতে থাকি।
এই ট্রেলটার জন্য আমরা জেনুইনলি শান্তনু আর দেবশ্রীর কাছে কৃতজ্ঞ। আমরা কালকে ওদের বাড়িতে গেছিলাম, আমাদের একটা অন্য ট্রেলে যাওয়ার কথা ছিল, তো ওরা বললো যে তোমরা এটা দেখতে পারো। আমরা ছবি দেখেই বললাম যে না, এটাতেই যাবো। সত্যি অপূর্ব, যেরকম রাস্তাটা খুব সুন্দর আসার সময়, তেমনি ট্রেলটা অল থ্রু, আর পুরো সাথে সাথে এই ফার্ম মানে ঝর্ণাটার পাশ দিয়ে দিয়ে হাঁটা খুব ভালো। Thank you.
কিন্তু এই উঠতে গিয়ে অবস্থা দেখুন মুখ চোখের। ওই আপনাদের বলছিলাম না, অনেকদিন বেরোনো হয় না, মানে এরকম স্ট্রেনাস অ্যাক্টিভিটি করা হয় না।
চলো আবার চলি, এনার্জি নষ্ট হবে।
চলুন, যত বকবো তত হাঁপিয়ে যাবো, যেতে থাকি। আমরা তো ফলস থেকে দূরে চলেই যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, we are going further away. না না, ঘুরেছে, এদিকে ঘুরেছে। এই যে ফলসের টোটাল ডিস্টেন্সটা ছিল
1.7 মাইলস।
1.7 টপ অবধি, তার মধ্যে এখন অবধি এসে পৌঁছেছি মাত্র 0.5, হাফ, 1/3,
এতেই আমাদের অবস্থা কাটলো।
1/3ও হয়নি।
কিন্তু এইটুকু ডিস্টেন্সে, এতটুকু মাইলে, মানে 0.5 মাইল এসেছি, আধ মাইলে কতটা নিচ থেকে উপরে উঠে গেছি।
হ্যাঁ,
তারপর আসে তৃতীয় এবং শেষ পর্ব। এই পর্বটা হলো ম্যাচিউরিটির পর্ব। এতক্ষণে আগের দুটোর পর্বের ভুলগুলো বুঝতে পারি, তাই সেই জিনিসগুলোকে শুধরে ছোট ছোট স্টেপ নিয়ে একটু একটু করে এগোতে থাকি। ওপর অবধি পৌঁছানোর সলিউশন একটাই, স্লো অ্যান্ড স্টেডি, সেই কচ্ছপের মতন। খরগোশ হওয়ার শাস্তি আমরা দ্বিতীয় পর্বতেই পেয়ে গেছিলাম। আমাদের স্পিড যায় কমে, কিন্তু প্রোগ্রেস কমতে দিই না। এই সময় বোঝা যায় যে আসল আনন্দটা জার্নিতেই। ডেস্টিনেশন এসে গেলেই তো গল্প শেষ।
ওরে বাবা, কোথায় উঠতে হবে দেখ।
আমরা একটু এগিয়ে নিই, কিছুক্ষণের পরে আবার দেখা করছি।
আপনাদেরকে ওঠার সময় যে জলের বোতলগুলো দেখিয়েছিলাম সেগুলো এতটাই ছোট যে আস্তে আস্তে ফুরিয়ে আসছিল। ওয়েটের কারণে তখন নিজেদের কমফর্টের কথা ভাবলাম ঠিকই, কিন্তু সেটাই এখন আমাদের আনকমফোর্টেবল হওয়ার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। ফেরত যাওয়ারও অপশান নেই, তাই একটু একটু করে জল বাঁচিয়ে খাচ্ছিলাম। সামনে পরিষ্কার ঝর্ণার জল থাকতেও কাছাকাছি যাওয়ার অপশান পাচ্ছিলাম না। তবে এটাই মোটিভেশন ছিল ওপর অবধি যাওয়ার, যাতে আমাদের জলের তেষ্টা আর টার্গেট অবধি পৌঁছানোর তেষ্টা দুটোই মেটে।
আস্তে আস্তে ন্যাড়া করে দিয়েছে, আর সিঁড়ি নেই। এবার আপনি ভরসে যাও।
দেখি মাসুম,
হ্যাঁ,
কি What is this? Crabtree Falls Virginia স্টেটের সবচেয়ে উঁচু ওয়াটারফল, যার উচ্চতা 1214 ফিট। এটা একটা কাস্কেড ওয়াটারফল, মানে ধাপে ধাপে এটা নিচে নেমেছে।
আস্তে আস্তে একটা কেভ চোখে পড়লো।
বন্ধ এমনি দুটোকে
টেন্ট নিয়ে এসে এর ভেতরে বেশ টাঙিয়ে রয়ে যাওয়া যায় তো।
এটা ছোট্ট একটা।
হ্যাঁ, কিন্তু it's a proper cave.
হ্যাঁ, লোকে আগুনও জ্বালিয়েছে।
হ্যাঁ,
এই হাইকিং ট্রেলটার একটা সৌন্দর্য হলো যে যেখান থেকে হাঁটা শুরু মোটামুটি সেখান থেকেই ওয়াটারফলটা দেখতে পাওয়া যায়, আর এটাকে পাশে রেখেই একটু একটু করে পাহাড় চড়তে হয়। সামারের শুরুর দিকে এলে এক তো ঝর্ণাটায় অনেকটা জল পাওয়া যায়, তার সাথে উপরি পাওনা হলো গাছের কচি পাতার ছায়া আর অপূর্ব সুন্দর সব জংলি ফুল। গুটি কয়েক ফার্ন ছাড়া আমি আর কাউকেই চিনতে পারলাম না, কিন্তু এই সুন্দর ঝর্ণার ব্যাকড্রপে এই রঙিন ফুলগুলো বারবার মন কাটছিল আমাদের।
যত উপরে উঠছি কথা বলার ক্ষমতা কমে যাচ্ছে, সব এনার্জি খালি এখন চড়াইতেই লাগাচ্ছি, ওই জন্য কথা কম বলছি।
আর যাতে জল তেষ্টা না পায় বেশি।
হ্যাঁ, যত কথা বলবো তত জল তেষ্টা।
দেখ মশো, এগুলো গুটিয়ে আছে ফার্নগুলো।
রাস্তায় ক্লান্তি দূর করার এই কারণগুলো পেলে এমনি এনার্জি আবার ফিরে পাই। এতক্ষণে বুঝতে পারছিলাম আর হয়তো কিছুক্ষণ।
হ্যালো।
ফাইনালি হাঁপাতে হাঁপাতে এসে পৌঁছাই আমাদের ফাইনাল ডেস্টিনেশন অবধি, the top of the waterfall. এখানে এসে আমাদের তেষ্টা মেটে, সেটা জলের তেষ্টাই বলুন বা ওপর অবধি পৌঁছানোর তেষ্টা বলুন। পুরো রাস্তাটা ঝর্ণার পাশ ধরে এলাম, কিন্তু জলের কাছাকাছি যাওয়ার সুযোগ পাচ্ছিলাম না। এই গোটা জার্নিটার সাথে কিছুর কি সিমিলারিটি পেলেন? এই অভিজ্ঞতাগুলো অনেকটাই আমাদের জীবন যুদ্ধের মতন। শুরুতেই আমরা একটা টার্গেট সেট করি, তারপর শুরু হয় যাত্রা। মাঝখানে ভুল হয়, হাঁপিয়ে যাই, আর মজা না পেলে পালাবার ইচ্ছেও হয়, কিন্তু তখন ছেড়ে দিলে গল্প মাঝ রাস্তাতেই শেষ হয়ে যেত। তবে যদি ভুলগুলোকে শোধরানো যায় আর টার্গেট অবধি পৌঁছানোর জেদটাকে ধরে রাখা যায়, তাহলে তার ফল ঠিক এই জার্নিটার মতনই আপনাদের সামনে। আস্তে আস্তে আজ নয়তো কাল ঠিক পৌঁছে যাওয়া যায়। কেউ আগে পৌঁছায় তো কেউ পরে। তবে এত দূর এসে বুঝলাম যে আসল মজাটা জার্নিতেই পাওয়া যায়। একবার ডেস্টিনেশন অবধি পৌঁছে গেলেই মোটিভেশন শেষ। তাই আমরাও গল্প এখানেই শেষ করছি। আপনাদের যদি আমাদের এই জার্নিটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক আর শেয়ার করে দিন নিজেদের বন্ধুবান্ধব আর পরিবারের সাথে, এবং একটু সময় বার করে কমেন্টে যদি আপনাদের মতামত জানাতে পারেন তাহলে আমরাও আরেকটু মোটিভেশন পাবো। আমরা আবার ফিরবো নতুন একটা গল্প আর একটা নতুন অভিজ্ঞতার সাথে খুব শিগগিরই। Till then, stay happy, stay safe and enjoy the journey. Goodbye.